আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই এবং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে আমি যে জায়গায় আছি তা হচ্ছে সৌদি আরব, আর রিয়াদ সংলগ্ন একটা উপশহর, বিজনেস এরিয়া। তো আপনারা যারা সৌদিতে আসবেন, আপনাদেরকে বলবো, বর্তমান সৌদির অবস্থা ফাইন্যান্সিয়ালভাবে খুবই বিপর্যস্ত অবস্থায় আছে। এখানে কর্মসংস্থানের খুবই অভাব। যারা নতুন আসতেছেন তারা চাকরি না পেয়ে অনেকটা মানবতর জীবনযাপন করছেন। তারপরেও আমি যারা সৌদিতে আসবেন তাদের জন্য একটা সুখবর দিতে চাই, বিশেষ করে যারা মুসলিম প্রবাসী সৌদি আসতে চাচ্ছেন তাদের জন্য। আমরা মুসলিমরা যারা সৌদিতে আসি তারা হচ্ছে সবচেয়ে ভাগ্যবান প্রবাসী। অন্তত এজন্যই বিশ্বে যারা যতগুলো মুসলিম রাষ্ট্র আছে প্রত্যেকটা মুসলিমেরই একটা স্বপ্ন থাকে। ওই স্বপ্নটা হচ্ছে তারা মক্কা এবং মদিনা যাবে। এটা আমাদের মুসলিমদের জন্য একটা সবচেয়ে বড় স্বপ্ন। আর আমরা যখন সৌদি আরবে আসি কাজের উদ্দেশ্যে, তখন এই স্বপ্নটা আমরা পূরণ করতে পারি। আমরা যখনই ইচ্ছে হয়, যখনই মন খারাপ হয়, তখনই মক্কা এবং মদিনায় যেতে পারি। এর চেয়ে বড় পাওয়া একজন মুসলিমের আর কি হতে পারে? সো আপনারা যারা প্রবাসে আসবেন কাজের উদ্দেশ্যে, আপনাদেরকে বলবো, ফাইন্যান্সিয়ালভাবে খুবই বিপর্যস্ত অবস্থায় সৌদি আছে ঠিকই, কিন্তু আপনি সবচেয়ে মূল্যবান এবং ভাগ্যবান প্রবাসী। আপনি আপনার চোখে মক্কা এবং মদিনা দুটোই দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।